Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আজ দিল্লিতে এনডিএর স্ট্র্যাটেজি বৈঠক। সকাল এগারোটায় বৈঠকে বসছে বিজেপির সংসদীয় কমিটি। বুধবারই সব জয়ী প্রার্থীদের দিল্লিতে তলব। বিজেপির সব মুখ্যমন্ত্রীদেরও বৈঠকে থাকতে নির্দেশ। গতকাল রাতেই দিল্লিতে পৌঁছেছেন বঙ্গ বিজেপির Sukanta Majumdar, Suvendu Adhikari. বাংলার খারাপ ফল নিয়েও আলোচনা হতে পারে বৈঠকে। সংসদ ভবনের নিরাপত্তায় বড় খবর। সংসদ ভবনের বাইরে তিন সন্দেহভাজনকে আটক। সিআইএসএফ এর হাতে পাকড়াও তিন সন্দেহভাজন। তিন নম্বর গেটের কাছে তিনজনকে আটক করে সিআইএসএফ। ধৃতদের কাছে মিলেছে জাল আধার কার্ড। মোদী সরকারের শপথের আগে তিন সন্দেহভাজন ধরা পড়ায় ছড়িয়েছে চাঞ্চল্য। লোকসভা ভোটে উত্তরপ্রদেশে গতবারের তুলনায় উনত্রিশ আসন কমেছে বিজেপির। দলের ব্যর্থতার দায় নিজের কাঁধে নিয়ে ইস্তফার ইচ্ছা প্রকাশ উত্তরপ্রদেশের BJP রাজ্য সভাপতি ভূপেন্দ্র সিং চৌধুরীর। জেপি নাড্ডার কাছে নিজের পদত্যাগের ইচ্ছা প্রকাশের কথা জানিয়েছেন তিনি। সরকার গঠন নিয়ে যখন তপ্ত দিল্লি, ঠিক তখনই মানহানির একটি মামলায় রাহুল গান্ধীকে তলব আদালতের। আজই বেঙ্গালুরুর একটি নিম্ন আদালতে হাজিরার নির্দেশ কংগ্রেস নেতাকে। এর আগে দুবার তাকে তলব করা হলেও ভোট প্রচারে ব্যস্ত থাকায় হাজিরা দিতে পারেননি রাহুল। একই মামলায় আদালত থেকে জামিন পেয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার। শেয়ার বাজারে বড়সড় দুর্নীতির অভিযোগ রাহুল গান্ধীর। চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার দিনে বড়সড় ধসের মুখে পড়ে শেয়ার বাজার। তিরিশ লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে। যৌথ সংসদীয় কমিটি দিয়ে তদন্তের দাবি কংগ্রেস নেতার। বিনিয়োগকারীদের ভুল পথে চালনার চেষ্টা, রাহুলকে বিধে পাল্টা অভিযোগ বিজেপির। দিল্লি বিধানসভা নির্বাচনে একাই প্রতিদ্বন্দ্বিতা করবে আম আদমি পার্টি। কংগ্রেসের সঙ্গে জোটে থাকবে না তারা, মন্তব্য আপমন্ত্রী গোপাল রায়ের। ইন্ডিয়া জোট কেবল লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে তৈরি হয়েছিল। বিধানসভা নির্বাচনে রাজধানীতে পূর্ণ শক্তি নিয়ে একা লড়ার সিদ্ধান্ত আপের। চণ্ডীগড় বিমানবন্দরে কঙ্গনা রানাওয়াতকে চড় চড় মারার অভিযোগ এক মহিলা সিআইএসএফ জওয়ানের বিরুদ্ধে। নিরাপত্তারক্ষীদের চেকিং এর পর বিমানে ওঠার জন্য যাওয়ার সময় চড় মারা হয় বলে অভিযোগ। পাল্টা মহিলা সিআইএসএফ জওয়ানকে চড় মারার চেষ্টা ময়ঙ্ক মাথুরের। কঙ্গনার সঙ্গেই দিল্লি যাচ্ছিলেন ময়ঙ্ক মাথুর। সাসপেন্ড করা হয়েছে অভিযুক্ত মহিলা সিআইএসএফ জওয়ানকে। জাতীয় রাজনীতিতে আরও সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুম্বাইয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠকের পর কলকাতায় না ফিরে দিল্লি গেলেন অভিষেক। মুম্বাইয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক বৈঠকে অভিষেকের সঙ্গে ছিলেন ডেরেক ওব্রায়নও। আজও দিল্লিতে একাধিক নেতার সঙ্গে বৈঠক করতে পারেন অভিষেক, খবর সূত্রের। গোল্ডি ব্রার এবং তার সহযোগীদের বিষয়ে জানতে পাঞ্জাবের নয় জায়গায় তল্লাশির অভিযান এনআইএর। চণ্ডীগড়ে গুলি চালানো এবং জুলুমবাজির অভিযোগ দায়ের হওয়ার পর মামলায় তল্লাশি বলে খবর সূত্রের। তল্লাশি অভিযানে উদ্ধার প্রচুর digital device.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.